হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে টিউসডে, তো ছেলে উঠে পড়েছে দেখো সকাল সকাল, কেন স্কুলে যাবে, রেডি হয়ে নিচ্ছে। আর দেখো নেমে চলে আসলো। আর এখন দেখেছো এখন থেকেই কত রোদ সকাল সকালই। আর ছেলে এই জানলা দিয়ে নামতে নামতে দেখাচ্ছে যে বিড়ালটা ওদের বাড়ির চালে উঠেছে, সেটা দেখাচ্ছে। তারপর নেমে গেল, আর ওকে আমি রেডি টেডি করে টিফিন দিয়ে দিলাম। আর সব কিছু করে মানে যখন ওকে ছাড়তে টাটা করছি, আমি বলছি যে আর তোর ব্যাগটা নে, ব্যাগটা এত ভারী। আমার ছেলে বলছে কমজোর মাম্মি। তারপর দেখো এদের এদের দেখো এরা এখানেই জায়গা পায়। যাই হোক এরা দেখো নিচ দিয়ে আস্তে করে নেমে চলে গেল। যাই হোক ছেলেকে টাটা করে দিলাম। এবার চলে আসলাম, ওর আমার হাজব্যান্ড চলে আসলো ছেলেকে দিয়ে। তারপর আমরা একটু দুধ চা খেয়ে নিলাম আজকে। তো দুধ চা খেয়ে আবার আমার হাজব্যান্ডের জন্য টিফিনটা রেডি করে দিলাম, মানে লাঞ্চটা ওর জন্য, কারণ ও অফিসে বেরোবে। তো এখানে মুগ ডাল আর একটু ডিমের অমলেট করে দিয়েছিলাম। ও আজকে যাবে বর্ধমান ওর কাজের সূত্রে, তো বেরিয়ে গেল ও তাড়াতাড়ি। এবার আমি চলে আসলাম আর দুপুরের আমাদের খাবারটা রেডি করতে। তো এখানে দেখো আমি ঝিঙে কেটে নিয়েছি, আর আজকে করবো ঝিঙে ভাজা। তো ঝিঙে ভাজাটার জন্য আমি এখানে পেঁয়াজটাকে বেটে নিয়েছিলাম, আর ওটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কম তেলে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে করছি উচ্ছে আর কলা আর হচ্ছে পেঁপে দিয়ে একটু ভাজা ভাজা করে ঝোল ঝোল করে নামাচ্ছি। তারপর ঘর দোর একটু ঝাড় টাড় দিয়ে নিলাম, একটু ঘরটা মুছে টুছে নিলাম। এরপর দেখো আমি পেঁপে দিয়ে ডালও করেছি। তো আজকে তোমাদের দেখিয়েছি লাঞ্চটা আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে পটল ভাজাও করে নিয়েছিলাম, আর এই দেখো ঝিঙে ভাজা, এটা দিয়েই আমার অ্যাকচুয়ালি খাওয়া হয়ে যাবে। তো যাই হোক দেখো ছাদে চলে আসলাম জামা কাপড় মেলতে ধুয়ে, কেন রোদ আছে তো। আর দেখো রোদের মধ্যে গাছগুলোর অবস্থা দেখেছো কি হয়ে গেছে, গাছগুলো যেন নেতিয়ে পড়েছে। বৃষ্টিতে যেরকম সতেজ হয়ে গেছিলো, এখন দেখো পুরো নেতিয়ে গেছে। এরপর জামা কাপড় মেলে দিয়েই চলে আসলাম নিচে, স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর কি গরম দেখো, আর ছেলেকে আনতে যাব তাই বেরিয়ে পড়লাম। দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু স্কুল অবধি যাইনি, এটা আমি গেছি দু নম্বর গেট অবধি। জানোই তো আমার বোন নিয়ে আসে। দেখো ছেলে আর মেয়েকে নিয়ে চলে এসছে, আমি ওকে নিয়ে নিলাম দু নম্বর গেট থেকে, দিয়ে রওনা দিয়ে দিলাম। যেতে যেতে তোমাদের ঝিলটা একটু দেখিয়ে দিলাম। এবার পৌঁছে গেছি। এবার দেখো ছেলে ওখানে আমাদের জায়গাটায় ভেতরে ভেতরে না ডগিগুলো শুয়ে থাকে, কারণ ওখানে ছায়া থাকে। যাই হোক ছেলে একটু তাড়িয়েও দিচ্ছিলো, আমি বললাম তাড়াস না থাক। বাড়ি পৌঁছে ছেলে দেখাচ্ছিল যে ওর স্কুলে কেউ একটা কোনো গিফট দিয়েছে কোনো জন্মদিনে। যাই হোক ছেলে ফ্রেশ হতে চলে গেল। আর এই দেখো পার্পেল হাটটা এখানে রেখেছি, আর দেখি গিয়ে ও এটা ওর গিফটটাকে ঢুকিয়ে রাখছে। তো স্নান টান সেরে নেওয়ার পর আমি ফ্রেশ হয়ে গেলাম। তারপর ছেলে আর আমি খেতে বসে গেলাম। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমি বাসন টাসন সব ধুয়ে টুয়ে চলে গেলাম জানলা টালনা বন্ধ করে, কেননা নিচে আবার পড়তে আসবে আমার স্টুডেন্টরা, তাই সেখানে কার্পেটটা পেতে দিলাম। পেতে দিয়ে চলে গেলাম উপরে। এবার উপরে গিয়ে দেখো দেখছি মানে এতটাই রোদ, তোমাদের দেখাচ্ছি। দেখো ঘরের এপার থেকে জানলা থেকে পুরো ওই পাশ অবধি রোদ দেখা যাচ্ছে, মানে এতটাই রোদ আসলে না এতটাই রোদ পড়ে, দেখতে পাচ্ছ এতটা রোদ পড়ছে। তো যাই হোক এবার প্রচুর গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, এবার একটু ঘুম না হলে চলে না। আসলে নেক্সট ডে আবার এক্সাম আছে, তাই বললাম তাড়াতাড়ি শুয়ে পড়, আর আমি একটু রেস্ট নেবো। তো আজকের মতো চললাম, আবার দেখা হবে, টাটা।